আজকে আমি আপনাদেরকে জানাবো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটি পড়ে চিনিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটি পড়ে চিনিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন উদ্দেশ্যে করবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অতি অল্প সময় বলে দিচ্ছি। আপনি অতি অল্প সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। এই আমলটির ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি আনন্দিত হবেন। আপনি হয়তো অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, আপনি আমলটি করুন, আপনার আর টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি হতাশ হয়ে পড়েছেন, কি করবেন, সেই সমস্যা হওয়ার পর আপনাকে আর কোনো ধরনের হতাশা হতে হবে না, টেনশন করতে হবে না। আপনি একটি কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এই আমলটি করবেন, অবশ্যই আপনি সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন? যে কোনো সময় করতে পারেন, তবে যে সময় করবেন আপনাকে নির্জন একটি জায়গায় বসে, নির্জন কামরায় বসে আপনাকে আমলটি করতে হবে, যেন আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কেউ না ডাকে, আপনিও কাউকে ডাকবেন, আপনাকেও কেউ যেন না ডাকে। এভাবে আপনি আমলটি করবেন নির্জন একটি জায়গায় বসে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, উত্তম রূপ ওযু করবেন। আপনার যদি ওযু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ ওযু করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে অল্প কিছু চিনি রাখতে হবে, 100 গ্রাম 200 গ্রাম, এভাবে অল্প কিছু চিনি একটি বাটির মধ্যে বা একটি বাটির মধ্যে রেখে আপনি ডেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আপনি যদি ইস্তিগফার পারেন তাহলে তো ভালো, অন্যথায় আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি বাংলায় মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন। কিভাবে? হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমি দিনে রাতে যত ধরনের গুনাহ করেছি, ছোট বড় সব গুনাহ আপনি মাফ করে দেন। আপনি পারেন এই গুনাহ মাফ করাতে, আর কেউ পারবে না। তো এই জন্য আপনার শরণাপন্ন হয়েছি, আপনি আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আর যদি ইস্তেগফারটি পারেন তাহলে তো ভালো, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে যদি তিনবার দুরূদ শরীফ পাঠ করেন, সাথে সাথে রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, আপনার জীবনের গুনাহ থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়, 10টি নেকি যোগ করে দেওয়া হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য মাগফিরাতের দোয়া করে, কল্যাণের দোয়া করে এবং উভয় জাহানে যেন আপনি কল্যাণকর হতে পারেন, এই জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। দুরূদ শরীফের অনেক অনেক ফজিলত রয়েছে, এর জন্য আমলের ক্ষেত্রে বেশি বেশি আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চিনি থাকবে তার মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম হল যে আপনি সে আয়াতটি পাঠ করবেন, সূরাতুর রহমানের আয়াত। এই সূরাতুর রহমান অনেক ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি সূরা। এই সূরাটি মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নিজেই পাঠ করবেন। সুবহানাল্লাহি বিহামদি। কত গুরুত্বপূর্ণ এই সূরাটি এখন চিন্তা করুন। মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নিজেই সূরাতুর রহমান পাঠ করবেন। সূরাতুর রহমানের মধ্যে প্রথম লাইন লেখা আছে আর রহমান। কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন বলবেন আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এভাবে মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কত চমৎকার ভাবে সুন্দর করে তার সেই কণ্ঠে পাঠ করবেন সুবহানাল্লাহি বিহামদি। সকল জান্নাতীরা সাথে সাথে বেহুশ হয়ে পড়বে মহান রব্বুল আলামিনের সেই তেলাওয়াত শুনে, তারা মুগ্ধ হয়ে যাবে মহান রব্বুল আলামিনের তেলাওয়াত শুনে। এই জন্য সূরাতুর রহমান বেশি বেশি পাঠ করবেন। আর এই আয়াতে কারিমা আপনি পাঠ করে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো কোন আয়াতটি আপনি পাঠ করবেন, যে আয়াতটি পাঠ করবেন সে আয়াতটি পাঠ করার পূর্বে আপনি মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে সে আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এভাবে আপনি এই আয়াতটি 21 বার পাঠ করে চিনির মধ্যে আপনি তিনটি ফু দিবেন। তিনটি ফু দেওয়া যখন হয়ে যাবে আপনি সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনি চিনির মধ্যে আবার দুটি ফু দিবেন। এভাবে ফু দিয়ে চিনিটা কিন্তু আপনি ডেকে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার চিনি পড়া হয়ে গেলে এই চিনি দিয়ে আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আপনি শুনলে অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন যখন উপকৃত হতে পারবেন।
আমি শুরুতেই বলবো, এই চিনি আপনি কেমন করে ব্যবহার করবেন, কোন সময় আপনি ব্যবহার করবেন। এই চিনি আপনি খালি পেটে সকালবেলা আপনি অল্প অল্প করে আপনি খাবেন। এই চিনি এভাবে খাইলে কি হবে? আপনার মুখের যদি মেস্ত থাকে, বড়ন থাকে, সব দূর হবে, কালো দাগ থাকে, সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি যদি নিয়ত করে আপনি এই চিনি খেতে পারেন, অবশ্যই হতে পারে আপনার চেহারার জন্য, চেহারাকে উজ্জ্বল করার জন্য, সাদা দুধের মতো ফর্সা করার জন্য অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক লোশন ব্যবহার করেছেন, তেল ব্যবহার করেছেন, তারপরে ক্রিম ব্যবহার করেছেন, কোনোভাবেই কাজ হয় নাই। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করে দেখুন না কি হয়, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটা আপনাকে করতে হবে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, 5 ওয়াক্ত নামাজ। তারপর মিথ্যা কথা বলা যাবে না, এই পবিত্র জবানকে পবিত্র রাখতে হবে, মিথ্যা কথা বলে এই পবিত্র জবানকে অপবিত্র করা যাবে না। তারপর আপনি মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন আপনার সাধ্য অনুযায়ী, তাহলে মহান রব্বুল আলামিন আপনার সব কিছু কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করুন, উপকৃত হতে পারবেন।